শুভ সকাল বন্ধুরা, এখন ঘড়িতে বাজছে সকাল 8টা। তো 8টার সময় আজ থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। সকালে উঠে বাড়ির কাজ সেরে আর চা খেলাম। চা খেয়ে দেখো মাথার এখনও এই যে চুল থেকে পাগড়িটা মানে গামছাটা খোলা হয়নি। আর অনেকক্ষণ ধরে বসে বসে আলু ভাজার আলু কাটছিলাম। আলু ভাজবো দুটো। কালকে মাংস হয়েছিল, সেই মাংস এখনও আছে, সেটা গরম করব আর ভাত বসাবো আর আলু ভাজবো। তো এখন আমি রান্নাটা বসাবো। বাড়ির সমস্ত কাজ সারা গেছে, শুধু বিছানাটা গোছানো হয়নি। বাবান বই পড়ছিল বিছানার উপরে, আর ওখানেই দেখো চাটা খেয়ে আরে থালাটা এখনো পড়ে আছে ওখানেই। তো হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, কালকে তো ভ্যালেন্টাইন্স ডে চলে গেছে।
হ্যাপি গুরুম গুরুম টাইস ডে।
এই যে দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে। তো সকালে কুমড়ো ফুল বিক্রি করতে আসছিল, তো কুমড়ো ফুল নিয়েছি, জানি না কি করবো, কুমড়ো ফুলের পকোড়াই করব। তো এখন করার সময় নেই। আর এখন আমি আলু ভাজবো। তো চলো, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, বেশি দাঁড়িয়ে কথা বললেই কিন্তু দেরি হয়ে যাচ্ছে। তো এখন ফুলগুলো আমি ফ্রিজে রেখে দেবো, এখন করবো না, বিকেলের দিকে যদি করার সময় হয় করবো, নাহলে অন্য সময় কালকে আরে করবো। তো এখন ফ্রিজে এগুলো রেখে দিই।
সকাল থেকে বাড়ির কাজ করে উঠতেই দেরি, আর এখন তো বাড়ির সমস্ত কাজ সেরে এবারে যে সকালের নাস্তা পানি এইসবের জোগাড় হওয়ার শুধু। আর বাসি কাজ বাড়ির তো সবাই জানো যে কত দেরি হয়। আর যেদিন একটু সকাল সকাল উঠবো সেদিন তো আর মানে দেখতেই নেই, তাড়াতাড়ি কাজ সারবে, মুডও ভালো থাকে। আজকে সকাল সকালেই উঠে বাড়ির অনেক কাজ সারা হয়েছে। আর কি বলতো, আলু ভাজার যে আলু মানে কতক্ষণ ধরে যে কাটতে মানে ঝিরিঝিরি করে কেটেছি, তো অনেকটাই সময় লেগে গেছে, সেইগুলো এখন ভাজবো।
তো এখন আমি এই যে তেলটা ঢেলে নিই, তেল ছিল না, আমি আলু ভাজবো। তো দেখো এই অল্পই তেল ঢেলেছি, কারণ আমি অল্প করেই তেল ঢালি, একবার অনেক তেল ঢালি না, হয়তো ধরো ছিপিটা খোলা আছে, কখন হাত ফসকে পড়ে গেল, এইরকম হয়েই যায়। তার জন্য অল্প অল্প তেল ঢালি, যদিও পড়ে যায় অল্প মধ্যে পড়বে, আর পুরো ভর্তি থাকলে কি বলতো, যদি হাত লেগে পড়ে যায় সবটাই যাবে আমার। তাই জন্য অল্প অল্পই আমি তেল ঢালি। তো কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন ভেজে নিই আলুগুলো। সকালে এই তাড়াহুড়ো করে রান্না করতে হয়, কড়াইটা প্রচুর হয়ে গেছিল গরম।
এক্ষুনি পড়তো হাতটা লেগে। এটা অন্য মনস্ক ছিলাম, তাড়াহুড়ো করে আলুগুলো ভাজছিলাম আর এটা এক্ষুনি হাত লেগে পড়ে যেত, কারণ আমি তো জানি অনেকবার এরকম হয়েছে আমার সাথে।
এরকম তোমাদের কাদের সাথে হয়েছে? আমার সঙ্গে তো প্রায় হয়। যখন উনুন রান্না করতে বসি তখন হয়তো কড়া তাড়াতাড়ি হয়ে গেল, আর তাড়াতাড়ি করে তেলটা ঢালতে গিয়ে আর ছিপিটা আঁটতেই ভুলে গেছি ছিপি, তখন হাত লেগে টপ করে তেল পড়ে যায়।
আলুতে নুনটা মাখিয়ে রেখেছিলাম কাটার পর, আর পুরো জলটা ঝরে গেছে। তারপরে এই যে রান্নাটা আলু ভাজাটা বসিয়েছি, আর আলাদাভাবে সেদ্ধ করলাম না।
দেখো কতগুলো আলু, আর সময় তো নেবেই কাটতে, তাই না? আর ঝিরিঝিরি করে কেটেছি অনেকক্ষণ ধরে, আর ছোটো ছোটো আলু ছিল তো অনেকটা সময় নিয়ে নিয়েছিল। আর এই আলুগুলো একবারে ভাত খাওয়ারও হয়ে যাবে আর ওবেলা রুটি খাওয়ারও হয়ে যাবে, তার জন্য অনেকগুলো আলু কাটা হয়েছে। তো একটু ঝালঝালি আলু করি, কারণ ঝাল ঝাল আলুটাই সবাই পছন্দ করে। আর তার সঙ্গে দুটো পোস্ত দিয়ে দিচ্ছি, যেহেতু ভাত দিয়ে খেয়ে নেবে আর রুটির সঙ্গেও খাবে, তার জন্য পোস্ত দিয়ে দিচ্ছি কিছু। তো আলু ভাজাগুলো হয়ে গেছে। আর এইদিকে আমার একটু মনেই নেই যে ভাতটা তো বসিয়ে দিলে হয়ে যেত, ভাতটা বসাবো এবার।
আলু ভাজার মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি আর একটু পোস্ত দিয়েছি। লঙ্কা গুঁড়োটা দিলে একটু ঝাল ঝাল হয়, আমাদের বাবান ঝাল ঝাল খেতে আলু ভালোবাসে। তো এবেলা একটু আলুটা বেশি করে করে নিয়েছি, ওবেলা রুটি হবে তো রুটি দিয়ে খাবে, আমাদের বাবা রুটি দিয়ে আলু ভাজা খাবে। আর আমাদের তো বাবান তো রুটি খায় না, আমি খাই, আমাদের বাবা খায়, তো তার জন্য একটু রুটি বানাবো বিকেলে। তো আলু ভাজাটা আমার হয়ে গেছে এখন, তো এখন আমি আলু ভাজাটা নামাবো। আবার মাছ ভাজতে হবে, মাছগুলো কলতলায় আছে, সেগুলো ধুয়ে ভালো করে নিয়ে আসবো। ফ্রিজের মধ্যে ছিল, বরফটা ছাড়ানোর জন্য জলে ভিজিয়ে রেখেছি, তো সেগুলো এনে মাছগুলো ভাজবো। আর কালকের মাংসটা একটু শুধু গরম করে নেবো, আর কিছু বানাবো না। আর ভাত বসাতে হবে, কোনো ভাত বসানো হয়নি।
তোমাদের সাথে বকবক করতে করতে একদম ভুলে গেছি যে আরও কিছু রান্না করতে হবে। যেহেতু গ্যাসে রান্না করছি, দুদিকেই তো রান্নাটা হয়, সেইটা আর মাথায় ছিল না, একটাই নিয়ে পড়ে আছি।
তো চলো ভাতটা বসিয়ে দিই আর রান্নাটা সেরে নিই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে।
এইদিকে দেখো আমার রান্না হয়ে গেছে। তো রান্না হয়ে যেতে গ্যাস টেবিলটা একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। আর যেহেতু অত কিছু সেরকম রান্না ছিল না, তার জন্য একটু তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। এখন বেলা 10টা বাজছে। তো আমি এবারে পরিষ্কার করে নিচ্ছি চারিদিকটা। আর গ্যাস টেবিলে গ্যাসে রান্না করলে কি হয় বলো তো, এই যে এখানটা না প্রচুর নোংরা হয়ে যায়, তার জন্য আমাকে গ্যাসে রান্না করতে ইচ্ছা যায় না। যেহেতু কাজে যাব তার জন্য একটু তাড়াতাড়ি করে গ্যাসেই রান্না করছি, যার জন্য একটু তাড়াতাড়িও হয়ে যাবে। আর এই এত বেলা হয়ে গেল, বাবানকে স্কুল আরে পাঠিয়ে দিয়ে এখন বিছানাটা গুছাতে বসেছি। দেখো সারাদিন মানে সকাল থেকে বিছানা গোছানোরও সময় হয়নি। রান্নার কাজে একবার লেগে গেলে আর যেথায় যা পড়ে থাকে সব পড়েই থাকে, একবারে রান্না কমপ্লিট করে তবে বাড়ির কাজে হাত বসে। তো দেখো হ্যাঁ, আর বিছানা গুছোতে গুছোতে তোমাদের সাথে সেই কথাটা শেয়ার করি, যেটা তোমরা দেখে বুঝতে পারছো যে এটার জন্যই ভিডিওটা।
হলো কালকে রাত্রে একটা খারাপ স্বপ্ন দেখেছিলাম। সেই স্বপ্নটা হলো মানে এতটাই খারাপ ছিল, হয়তো বললে সেটা বোঝা যাবে না, কিন্তু স্বপ্নটা যখন দেখি খুব ভয়ের আর খুব দুঃখজনক স্বপ্নটা ছিল আমার। আমি স্বপ্ন দেখেছি যে আমি মারা গেছি, আর যেইটা কাজটা করতে করতে মারা গেছি, মানে বাসন মাজতে মাজতে মারা গেছি, আর তারপরে সেইটাই এখন মনের মধ্যে রয়ে গেছে। তারপরে আমার লাশটাকে শ্মশানে নিয়ে যাচ্ছে পোড়ানোর জন্য। তারপরে মাকে বলছি, মা দেখো আমি বেঁচে আছি, এই বাসনগুলো আমি ধুচ্ছি। মানে এরকম ধরনের একটা যেটা কাজ করতে রেখে, মানে যেই কাজটা শেষ না হতে হতেই মানুষ আগে মারা যায়, তার মনে যে কতটা কষ্ট, আমি স্বপ্নটা না দেখলে বুঝতে পারতাম না। যে একটা কাজটা সারতে সারতেই সেটা মারা গেছি, সেই কাজটা কমপ্লিট হয়নি। তারপরে আমাদের বাবান খাওয়া হয়নি, সেটাও মাথায় আছে যে বাবানের খাওয়া হয়নি, বাসনটা মেজে রেখে আমি বাবানকে খাওয়াবো, সেইটাও আমার মনের মধ্যে আছে। সেই জন্য এতটাই কষ্ট হচ্ছে, মাকে কি বলছি জানো তো, বলছি মা আমি দেখো মারা যাইনি, আমি এখনও বেঁচে আছি, তুমি যাও না কোথাও, দেখো না, ডাক্তার ডাকো না, এই বলে এত কষ্ট হচ্ছে। মা বলছে হ্যাঁ তুমি মারা যাওনি, তুমি তো এই তো তোমাকে দেখতে পাচ্ছি। আমি বলছি মা তুমি আমাকে দেখতে পাচ্ছ তো বলো, তাহলে আমি তো মারা যাইনি, আমাকে আমার লাশটাকে নিয়ে আসো, ওকে আর পোড়াওনি আমাকে, মানে এরকমভাবে এত কষ্টের। তারপরে ঘুম থেকে উঠে দেখি না আমি কাঁদছি, প্রচুর কাঁদছি, মানে স্বপ্নের মধ্যে। তাহলে স্বপ্নটা কত ভয়ানক ছিল তোমরা একটু ভেবে দেখো। মানে এটা বলছি অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু স্বপ্নটা যখন দেখি খুব কষ্টের ছিল।
এই দেখো কুলগুলো নিয়ে আসছে, এগুলো হলো কুল আচার করবে বলে, বড় মাদের গাছে হয়েছে। এটা একটু নুন দিয়ে যে ভাপাবো সেইটাই সময় নেই, এই চিকের মধ্যে থাকবে খারাপ হয়ে যায় বলে, তার জন্য দেখো একটু রোদ্রের মধ্যে দিয়ে দেবো। রোদের মধ্যে দিয়ে দিলে এগুলো শুকনো হয়ে যাবে একটু, আর চিকের মধ্যে থাকলে বলে তো খারাপ হয়ে যাবে, তার জন্য একটু রোদে দিয়ে চলে যাবো, এসে তুলবো। আর কালকে একটু সেদ্ধ করে নেবো, কালকে সেদ্ধ করে রোদে দেবো। দেখো কত সুন্দর, দেখলেই জিভে জল আসে না।
তো বিছানারে গুছিয়ে রেখে কুলগুলো ছাদে রোদে দিয়ে এসে আমি এখন খেতে বসেছি। দেখো মাছ ভাজা আর আলু ভাজা আর মাংস তো আছে, মাংস আমি খেলাম না, তো খেয়ে দিয়ে বেরোবো।
তো আমি খাওয়া দাওয়া সেরে আর রেডি হয়ে গেছি, যাব। তো এখন 11:40 বাজছে, এবার রেডি হয়ে যাচ্ছি। তো চলো এখন আমার ডিউটিতে যাই, এসে তোমার সাথে আবার দেখা হচ্ছে। হ্যাঁ, এই মাত্র বাড়িতে ফিরলাম, এখন বাজছে 3:40, 4টা এখনো বাজেনি। তো 3টের সময় বেরিয়েছিলাম, 40 মিনিট লাগলো আসতে, যেহেতু সাইকেলে আসি অনেক আস্তে আস্তে আসি, তার জন্য 40 মিনিট আছে। তো এই আসলাম, এবার বাড়ির কাজ সারবো। আর বাবান অনেকক্ষণ আগেই স্কুল থেকে আসছিল, তো এসে শুয়েছিল। বিছানাটার অবস্থা দেখো, আবার এখন আবার জেগে সেই হয়ে গেছে। তো বিছানাটা এখন গুছাবো এসে, এই সারাদিন এই কাজ।
তো এসেছি, এবারে বাড়ির কাজ সারতে হবে। তো চলো।
বাড়ির সমস্ত কাজ সেরে রেখে রুটি বানাতে বসেছি। আর কি বলতো, একটু সন্ধ্যা হয়ে গেছে, তার কারণ হলো আমাদের পাশের বাড়ি যারা সবাই রুটি বানাচ্ছিল, তার জন্য রুটিটা বানাতে দেরি হয়ে গেছে। তারা বানানোর পর আমি বানাতে বসেছি। তো আজকে রুটিগুলো বানাতে এত ভালো লাগছে কি বলবো, প্রতিটা রুটি এত সুন্দর ফুলছে আর খুব সুন্দর নরমও হয়েছে। যেদিন রুটি ফুলে সেদিন আমাকে যে বানাতে ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর যেদিন রুটি দেখবে ভালো হয় না সেদিন আর ইচ্ছা যায় না রুটি, মনে হচ্ছে যেন সব ফেলে রেখে আর উঠে চলে যাই। কিন্তু আজকে রুটিগুলো খুব ভালো লাগছে, মানে খুব ভালোভাবে ফুলেছে। তো সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে সন্ধ্যার শাঁখ বাজছে, তো আমিও সন্ধ্যায় দেবো। তো এখন দেখো রুটিগুলো হয়ে গেছে। ওইদিকে আমার রুটি বানানো হয়ে গেছে, আর বাবান পড়তে গেছিলো, বাড়ি ফিরেছে। তো কি খাওয়াবো তাই ভেবে দুটো দেখো ডিম ভেজে দিয়েছি, ও ডিম খুব ভালোবাসে। তো এখন এগুলো খাই, ওকে বই পড়াবো। তো চলো আজকের মতো।